নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ইতিহাস ফার্স্ট সেমিস্টার আজকে আমি প্রথম অধ্যায় সলভ করাচ্ছি। তো দেখো, অধ্যাপক অসিত কুমার মণ্ডল, এটা কিন্তু পারুল প্রকাশনের বই, এবং বিশ্বজিৎ বাগৈ, অধ্যাপক অসিত কুমার মণ্ডল এবং বিশ্বজিৎ বাগৈ, বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি প্রথম অধ্যায় কিন্তু তোমাদের আমি সলভ করাবো। বইয়ের যতগুলো আছে সম্পূর্ণ ভিডিওটা সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ইতিহাস চেতনা খুবই গুরুত্বপূর্ণ বই বলে আমি মনে করি।
তো দেখো,
তো দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই। আমি কিন্তু তোমাদের জাস্ট অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যাদের কাছে বইটা নেই এবং যারা একটা বই ফলো করছো তাদের ক্ষেত্রে সুবিধার্থে কিন্তু আমি আজকে এটা দিলাম। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার খুবই গুরুত্বপূর্ণ বই, অসিত কুমার মণ্ডল, বিশ্বজিৎ বাগৈ, পারুল প্রকাশনী, খুবই গুরুত্বপূর্ণ বই। এর আগে যদিও জীবন মুখোপাধ্যায় আমি সলভ করে দিয়েছি, জীবন মুখোপাধ্যায়। তো দেখতেই পারছো 21 দাগের প্রশ্ন, এ যুগের মানুষ কৃষিকাজ শুরু করে। 22 দাগের প্রশ্ন, 20 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, 25 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখতেই পাচ্ছ 28 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, 29 দাগের অ্যান্সার এবং 30 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সাধারণ মানুষের কথা। 31 দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার উত্তর পশ্চিম সীমান্ত। 32 দাগের অ্যান্সার হবে এর বি এর অ্যান্সার আবুল ফজল। 33 দাগের অ্যান্সার হবে বেজিং। 34 দাগের অ্যান্সার হবে বৈদ্য। 35 দাগের অ্যান্সার হবে মিশর। 36 দাগের অ্যান্সার হবে 1867। 37 দাগের অ্যান্সার হবে পাকিস্তান। 38 দাগের অ্যান্সার হবে বৈদিক সভ্যতা। 39 দাগের অ্যান্সার হবে বাবরের কন্যা। 40 দাগের অ্যান্সার হবে দিল্লি। 41 দাগের অ্যান্সার হবে চীন। 42 দাগের অ্যান্সার। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন তার উত্তর সমেত কিন্তু আমাদের sb academic center কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছে। তোমাদের এই প্রশ্নগুলো খুবই কাজে লাগবে, আশা করি এখান থেকে তোমরা ফার্স্ট সেমিস্টারে কিন্তু কমন পাবে। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু পেন্সিল দিয়ে মার্কিং করা আছে আস্তে, এবং ভিডিও যেটা আছে ভিডিওটাকে কিন্তু তোমরা একটু ই করে নেবে, ঠিক আছে। কি বলতো, একটু কোয়ালিটি প্রায় 480 360-র উপরে দেবে, ঠিক আছে কোয়ালিটি, তাহলে তোমরা ভালো কোয়ালিটিটা দেখতে পারবে। দেখতেই পারছো কালো চুড়ি, পরেরটা সিন্ধু, 15 দাগের অ্যান্সার হবে, 16 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার ভরতমণি, 17 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, 18 দাগের অ্যান্সার হবে 476। তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন, 23 দাগের অ্যান্সার, ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন তার অ্যান্সার সমেত কিন্তু sb academic center সবার সামনে কিন্তু তুলে ধরেছে। সর্বপ্রথম আমাদের sb academic center কিন্তু দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই, পারুল প্রকাশনীর খুবই গুরুত্বপূর্ণ বই এই বছরটা বেরিয়েছে পারুল প্রকাশনীর বইটা, যেটা অসিত কুমার মণ্ডল, বিশ্বজিৎ বাগুইয়ের বই পারুল প্রকাশনী খুবই গুরুত্বপূর্ণ বই। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই এইগুলো আস্তে আস্তে করে করে লিখে নেবে, একটু ঠিক আছে, আশা করি তোমরা পারবে, একটু থামিয়ে থামিয়ে লিখবে। ঠিক আছে, প্রথম দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, রোমান 1, রোমান 2, রোমান 3 ঠিক, রোমান 4 ভুল। দুই দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, তিন দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, চার দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, পাঁচ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, ছয় দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, সাত দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, আট দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, আর নয় দাগের প্রশ্নের অ্যান্সার। তো দেখতেই পারছো 10 দাগের অ্যান্সার, 11 দাগের অ্যান্সার। প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল। SB academic center সর্বপ্রথম কিন্তু আমরা নিয়ে আসছি পারুল প্রকাশনী অসিত কুমার মণ্ডল এবং বিশ্বজিৎ বাগুই। পারুল প্রকাশনীর বই খুবই গুরুত্বপূর্ণ বই এবং এই বইটা সবথেকে একটা বড় ব্যাপার কী বলতো, বইটার ভিতরে অ্যান্সারগুলো খুব সুন্দর করে কিন্তু করা আছে। দেখতে পারছো এটা কিন্তু পেন্সিল দিয়ে মার্কিং করা আছে, হালকা ভিডিও কোয়ালিটি পরিবর্তন করে কিন্তু তোমরা সবাই কিন্তু লিখবে, ঠিক আছে। আর সর্বপ্রথম আমাদের SB academic center কিন্তু এটা কিন্তু তুলে ধরেছে। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি প্লিজ একটু এইগুলো একটু দেবেন, তো সেইগুলোই দেওয়া হয়েছে। আশা করি তোমাদের এগুলো সম্পূর্ণরূপে কাজে লাগবে। পরের অ্যান্সার হবে কুকুরের টানা গাড়ি, দু দাগের অ্যান্সার হবে স্থায়ী বসতি নির্মাণ, তিন দাগের অ্যান্সার হবে মৃৎপাত্র, চার দাগের অ্যান্সার হবে ব্রোঞ্জ, ঠিক আছে। 42 দাগের, 42 মানে পেজ নম্বর আছে, একের অ্যান্সার হবে জন মার্শাল, দুইয়ে গুজরাটে, তিনে লোহা, চারে প্রধানত চাষাবাস করতো আদিবাসীরা, ঠিক আছে, সিন্ধু আদিবাসীরা কী করতো। এক দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, দু দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে, সি এর অ্যান্সার। তো দেখো একটু ঠিক তোমরা বুঝে যাবে, এটুকু আমার বিশ্বাস আছে, কারণ একটু আবছা আবছা ছবি আসছে, তা সত্ত্বেও বুঝে যাবে। আমাদের পাঁচ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ছয় দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, সাত দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, ঠিক আছে। ব্যাখ্যাগুলো দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যে সমস্ত ছাত্রছাত্রীরা SB academic সেন্টারকে সাপোর্ট করছে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা SB academic সেন্টারকে এতটা সামনের দিকে এগিয়ে নিয়ে চলছে। প্রথমে এক দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বি সি দুটোই ঠিক, দু দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, তিন দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তারপর দেখো চারের দাগে যে প্রশ্ন আছে ম্যাপ পয়েন্টিং, এখানে দেখো কোনটা ম্যাচিং হবে কোনটা আগে পরে হবে, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার প্রথমে ডি এর অ্যান্সার, এবং পাঁচ দাগে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু আমাদের কিসে বলো তো, বি এর অ্যান্সার, ওকে।